দিল্লিতে এক বিয়ের অনুষ্ঠানে নবদম্পতির লাভগুরু হলেন বলিউড কিং shahrukh khan. নেচে গিয়ে দম্পতিকে দিলেন এক বিশেষ বার্তা। অনুষ্ঠানে অভিনেতার উপস্থিতি বর কনে এবং অতিথিদের মনোমুগ্ধ করে রেখেছিল। তবে সেখানে তিনি যে কেবল উপস্থিত ছিলেন তাই নয়, রীতিমতো হয়ে উঠেছেন নবদম্পতির লাভগুরু। নেচে গিয়ে অতুলনীয় কারিশমায় তিনি সবার মনে রাজ করেন। কনেকে সবার সামনে বললেন, তেরি আঁখো কি নমকিন মাস্তিয়া। বিয়েবাড়ির ভিডিও ছড়িয়ে পড়তে নেটিজেনদের প্রশ্ন, কত টাকা নিলেন shahrukh khan? বিষয়টি নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। অনুষ্ঠানে অভিনেতার উপস্থিতি বর কনে অতিথিদের মন্ত্রমুগ্ধ করে রেখেছিলেন। তবে সেখানে তিনি যে কেবল উপস্থিত ছিলেন তাই নয়, তিনি রীতিমতো হয়ে উঠেছেন নবদম্পতির লাভগুরু। বলিউড সুপারস্টার নবদম্পতিকে কিছু পরামর্শ দিয়েছেন শাহরুখ। তাদের বলেন, আপনারা যদি নিজেদের মধ্যে বন্ধুত্ব বজায় রাখেন তবে আপনাদের বিবাহিত জীবন কোনো সমস্যার সম্মুখীন হবে না। তবে যদি কোনো সমস্যা হয়ে থাকে তবে চিন্তা করবেন না, আমি একজন লাভগুরু। আমি কথা দিচ্ছি যে আমি আপনাদের সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করব। তবে কেবল দম্পতি নয়, অনুষ্ঠানে সকলকে মাতিয়ে রাখেন কিং খান। জানা গেছে, তারকাদের বিয়েবাড়ি অনুষ্ঠানে যাওয়া, সেখানে পারফরমেন্স করার ঘটনা নতুন কিছু নয়। তর্ক বিতর্ক যাই হোক, বলিউডের একাধিক প্রথম সারির তারকা টাকা নিয়ে বিয়েবাড়িতে যান বলে শোনা যায়। দিল্লির এই বিয়েবাড়িতে অভিনেতা কার্তিক আরিয়ান, অভিনেত্রী সারা আলী খান, নোরা ফাতেহি, করণ জোহার, গহর খানও নাকি গিয়েছিলেন। তবে নেটিজনদের নজর যার দিকে সবথেকে বেশি তিনি হচ্ছেন বলিউডের বাদশাহ shahrukh khan. ওই বিয়ের অনুষ্ঠানে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে এসআরকে আগত অতিথিদের সঙ্গে জাব তাক হ্যায় জানের আইকনিক কবিতা আবৃত্তি করেছেন, যার ব্যক্তিত্ব দিয়ে অভিনেতা আবারও প্রমাণ করে দিলেন যে কেন তিনি বলিউডের একমাত্র বাদশাহ হিসেবে রাজত্ব করে চলেছেন। বিয়ে বাড়ির প্রতিটি মুহূর্তকে তিনি অসাধারণ করে তুলেছেন। রূপটান শিল্পী অমৃত করই ছিলেন বধূর সাজের দায়িত্বে। নিজের শেয়ার করা ভিডিওতে বাদশাহ শাহরুখ খানকে ট্যাগ করে তিনি লিখেছেন, আপনি তো আমাদের দিনটাই ভালো করে দিলেন, নববধূ হর্ষিতার প্রশংসা করে। বিয়ের দিন ওকে যা সুন্দর লেগেছে, আমার আজকের পরিশ্রম সার্থক। অমৃতের এই পোস্টের কমেন্ট বক্সে আবার এক নেটিজেন শাহরুখ খানের উদ্দেশ্যে লিখেছেন, এই পারফরমেন্সের জন্য কত টাকা নিলেন? রূপটান শিল্পী জবাব দিয়েছে shahrukh khan পারিবারিক বন্ধু। এদিকে shahrukh khan ও সালমান খানের সম্পর্ক নিয়ে নানা ধরনের আলোচনা হয়ে থাকে বলিউডে, বহু মুহূর্তে সাক্ষীও তারা। শাহরুখ ও সালমানের সিনেমা নিয়েও একটা সময় চলেছে তীব্র প্রতিযোগিতা। তারা দুজনই অনেক বছর একে অপরের সঙ্গে কথা বলেনি। বাবা সিদ্দিকী সালমান ও শাহরুখ খানের মধ্যে বন্ধুত্ব ঠিক করে দেওয়ার একটা সেতু ছিল। একবার shahrukh khan এমন কাণ্ড করেছিলেন যা দেখে সালমান খান খুব রেগে যান। তিনি এতটাই রেগে গিয়েছিলেন যে রাত তিনটায় শাহরুখ খানকে ফোন করে বসলেন। কিং খান নিজেই কয়েক বছর আগে এক সাক্ষাৎকারে এই ঘটনার কথা উল্লেখ করেছেন। শাহরুখ ও সালমানের মধ্যে রাগের কারণ ছিল নাকি আরিয়ান খান।
যদিও এর সঙ্গে আরিয়ানের সরাসরি কোনো সম্পর্ক নেই, তবে তার নাম উঠে আসে এই ঘটনায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।